বৃন্দাবনের সেই ভেট বিহারী মন্দিরে আছি। দেখুন, দর্শন করুন এই যে ভেট বিহারী মন্দির। এই যে আমার টিম ভেট বিহারী, এই যে সকল ভক্তবিন্দুরা ভেট বিহারিতে যাচ্ছে। হ্যাঁ দেখুন, চলো ভেট বিহারী মন্দির, ভেট বিহারী বৃন্দাবন ধাম ভেট বিহারী মন্দিরে আমরা এখন বর্তমানে আছি। রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর বাংলাদেশ থেকে এসেছি আমরা। দর্শন করুন এই ভেট বিহারী মন্দির। এই এই মন্দিরে আসলে অবশ্যই মনোমুগ্ধ হয়ে যাবেন। দেখুন এই যে দাদা বৌদি, দাদা দিদি আছে, এই যে দেখুন, এই যে বাংলাদেশ থেকে এসেছে জয়নন্দ বীরগঞ্জ। এটা হচ্ছে ভেট বিহারী। দেখুন, দর্শন করুন এই যে ভেট বিহারী মন্দির। সকল যাত্রীরা উঠতেছে। দেখুন, রাধে রাধে, জয় রাধে। এই যে ভেট বিহারী মন্দিরে আমরা এখন অবস্থানে আছি। এই যে আমার কাকা আছে, হ্যাঁ পানিশালা কাকা কাকি, হ্যাঁ।